রাঙামাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। এত সুন্দর গানটি রচিত হয়েছে আমাদের প্রিয় রাঙামাটিকে ঘিরে। রাঙামাটি আসলেই অনেক সুন্দর। আজকে আমার গন্তব্য হচ্ছে রাঙামাটি শহর থেকে কাপ্তাই রোড যাওয়ার যে রাস্তাটা রয়েছে সেখানে। রাঙামাটি শহরের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে এই একটি হচ্ছে কাপ্তাই রোড। দুই পাশে সবুজের সমারোহ, মাঝখানে রাস্তা চলে গেছে আঁকা বাঁকা হয়ে, দুই পাশে উঁচু উঁচু পাহাড়, আরেক পাশে হচ্ছে লেক। আমরা আজকে রওনা দিয়েছি, প্রায় বিকাল হয়ে গিয়েছে, একটু পরে সূর্য ডুবে যাবে। অনেক দূরে উঁচু নিচু পাহাড় দেখতে পাচ্ছি, এখান থেকে খুবই সুন্দর লাগে। রাস্তার এক পাশে বিশাল বড় লেক, এখান থেকে লেকের সৌন্দর্য খুবই সুন্দর লাগে। আর এখানে তৈরি করা হয়েছে একটি লাভ পয়েন্ট, এখানে লেকের সৌন্দর্য অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। লাভ পয়েন্টে ছবি তোলার জন্য ভ্রমণ পিপাসুদের ভিড় জমেছে। আমাদের এখানে আস্তে আস্তে সূর্য ডুবে গেছে। সূর্য ডোবার দৃশ্য এখান থেকে অনেক সুন্দর লাগে, কিন্তু আমাদের কপাল খারাপ, আমরা আজকে সেটা দেখতে পেলাম না। এখানকার দৃশ্যটা অসাধারণ সুন্দর। নিচে একটু নদী, ছোট নদী বয়ে চলে গেছে, আর অনেক দূরে কয়েকটা উঁচু উঁচু পাহাড়। আজকে আমি ড্রেস পরেছি মারমাদের ড্রেস। এটা হচ্ছে মারমাদের ট্রেডিশনাল ড্রেস। মারমাদের একটা প্রোগ্রাম থেকে আমরা সরাসরি এখানে চলে আসছি। রাঙামাটি শহর থেকে লোকাল অথবা রিজার্ভ সিএনজিতে এখানে আসতে হয়। রিজার্ভ নিলে আপ ডাউন আটশো টাকা করে নেয়, আর যদি লোকালে আসেন তাহলে একশো দেড়শো করে আসা যাবে। তবে ঘুরতে আসলে যদি কয়েকজন থাকেন তাহলে রিজার্ভ নিয়ে আসাই ভালো, তাহলে ইচ্ছা মতো রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ছবি, ভিডিও সব কিছুই করতে পারবেন।
আমরা এখানে চা বিরতি নিলাম। লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে সুন্দর বসার ব্যবস্থা রয়েছে। কর্ণফুলী লেকের পাড় থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.